আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা কেন সফল হচ্ছে না। দেখেন, আমাদের বাংলাদেশে বর্তমানে যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, আমরা দেখে দেখেছি যে অধিকাংশ ব্যবসায়ীরা বর্তমানে বাজারে, হাটে বাজারে তারা ব্যবসা দিচ্ছে। অধিকাংশ ব্যবসায়ী তারা সফল হচ্ছে না। তারা ছয় মাস, এক বছর, দুই বছর ব্যবসা করে চালান পুঁজি সব ধ্বংস করে তারা আবার সে আগের অবস্থায় ফিরে যান। তারা বড় ধরনের ধাক্কা পড়ে যায়, পরে এই যে উঠাটা আর উঠতে পারছে না, তাতে সে গরিব হয়ে যাচ্ছে এবং সে ধ্বংস হয়ে যাচ্ছে, তার ফ্যামিলি হুমকির মুখে পড়ে যাচ্ছে। এটার একমাত্র কারণ হলো, এক তো হলো ব্যবসা সম্পর্কে ভালো অভিজ্ঞতা নেই। কেউ বলেছে এই ব্যবসাটা খুব ভালো ব্যবসা, খুব ভালো ব্যবসা, কিন্তু আসলে এটা কি এই জায়গার জন্য ভালো ব্যবসা না অন্য জায়গার জন্য ভালো ব্যবসা, এটা বুঝে না। এই অঞ্চলে, এই এলাকায় এইটা খাটবে কিনা এটা জানে না। দ্বিতীয়ত হলো মূলধনের সমস্যা। সামান্য মূলধন নিয়ে মানুষ ব্যবসা করতে যায়, এখন অ্যাডভান্স, তারপরে ঘরের ডেকোরেশন করতে হয়, তারপরে মাল ঢুকাইতে হয়, তারপরে মালের চাহিদা বেড়ে যায়। এখন চাহিদা বাড়তে গেলে তাকে মাল আনা যাচ্ছে না, এখন সে এখানেও তাদের এক বড় ধরনের একটা এফেক্ট হয়ে যায়। পরে কাস্টমারের চাহিদা মিটাতে পারছে না, কাস্টমার কমে যাচ্ছে, আবার তার যে পরিমাণে প্রোডাক্ট থাকার দরকার প্রোডাক্ট থাকছে না এবং তার ক্যাশও থাকছে না। দেখা গেছে তার যে মাল উঠাইছে সে, এই মালগুলো দেখা গেছে তার এখানে আর বিক্রি হচ্ছে না, তার চালানো এখানে আটকে যাচ্ছে। আটকা পড়ে যাওয়ার কারণে এখন আমাদের দেশের অধিকাংশ ব্যবসায়ী তাদের ক্ষুদ্র হলো যে মূলধন, ক্ষুদ্র মূলধনের কারণে তারা বিভিন্ন সংস্থা লোন দেনাফেনা করে আরো বিপদে পড়ে যায়। এই জন্য আমার কথা হলো, আপনি যে ব্যবসাটা করবেন ছোট হোক, আগে ব্যবসা সম্পর্কে জানবেন, আগে ব্যবসা সম্পর্কে জানবেন, কত টাকা ক্যাপিটাল লাগে, এই এলাকাটা চলবে কিনা, আপনাকে টেস্টিং এ রাখতে হবে। আর ব্যবসা সম্পর্কে আপনাকে লস সম্পর্কে জানতে হবে। লস সম্পর্কে আগে জানেন। আমাদের দেশের অভ্যাস কি, এই ব্যবসাটা লাভ এটাই শুনে, কিন্তু লসটা জানে না, খরচ কত হয় প্রতি মাসে এটা জানে না। এই জন্য মূলধনের অভাবে আমাদের দেশে অধিকাংশ ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে। আবার ব্যবসা সম্পর্কে না জানার কারণেও তাকে অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়ে যাচ্ছে, সে দেউলি হয়ে যাচ্ছে। এই জন্য যারা ব্যবসা করবেন পর্যাপ্ত মূলধন নিয়ে নামবেন এবং যে ব্যবসাটা করবেন ওটা সম্পর্কে আয় এবং ব্যয় সম্পর্কে জানবেন, তাহলে আপনি বিপদে পড়বেন না এবং আমাদের দেশে ব্যবসায়ী ইনশাল্লাহ সফল হয়ে যাবেন। ব্যবসায় শুরুতে যদি আপনি দেনাগ্রস্ত হয়ে যান, ঋণগ্রস্ত হয়ে যান, তাহলে আপনি সফল হতে পারবেন।
এই জন্য আপনি ঋণ করার আগে আপনাকে কিন্তু ব্যবসা করার আগে ঋণ সম্পর্কে জানতে হবে, ব্যবসা সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে আপনি সফল হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। হোক এটা ছোট ব্যবসা, কিন্তু আপনাকে খুব সাবধান। তো সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচনা এখানে সম্পৃক্ত করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।